নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে শীতে কী কী সবজি আমি লাগিয়েছি আর কী কী চারা আমি পুঁতেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে দেখো, অনেকদিন ধরে এগুলো আমি করছি, তো তোমাদের সঙ্গে কিন্তু কোনো বছরই আমি শেয়ার করতে পারিনি, হয়ে ওঠেনি। তো মনে করলাম ঠিক আছে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এগুলো দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে ধনে পাতা গাছ আমি লাগিয়েছি। আর এটা হচ্ছে লঙ্কার চারা বুনেছিলাম সেটাই। আর এখানে আছে কয়েকটা বেগুনের চারা, যেগুলো একটু একটু বড় হয়েছে, নাহলে কিন্তু সব চারাগুলোই কিন্তু অনেকটা ছোট। যেহেতু আমি চারা নিজে তৈরি করেছি, শুধু বেগুনগুলোই আর কি কেনা, আর নাহলে কিন্তু সব কিছুই আমার বাড়িতেই তৈরি করা। তো একে একে তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুঁই শাক, যেটা কিন্তু আমি কিনিনি, কোনো কিছুই কেনা হয়নি, সবই কিন্তু বাড়িতেই আমি পুঁই শাক বাড়ির থেকে মানে খাওয়ার জন্য পুঁই শাক নিয়ে আসা হয়েছিল, সেই পুঁই শাকের ডগাই কিন্তু আমি মাটিতে আর কি পুঁতে দিয়েছিলাম। তো তাতেই কিন্তু দেখো কত সুন্দর আর কি ডগা বেরোচ্ছে। তো এই হচ্ছে লঙ্কার চারা প্রচুর, কেন কি লঙ্কা আমি ঘরের দানাই, ঘরের থেকে শুকনো লঙ্কার যে দানাগুলো হয় সেগুলো বের করে সেটাই কিন্তু আমি চারা করেছি, আর সেই চারাগুলোই কিন্তু আমি এখানে লাগিয়েছি। তো বলতে গেলে সবই ঘরের। এই যে দেখো, এটা হচ্ছে আলু গাছ। তো তোমরা সবাই জানো আলু গাছটা কিন্তু আমি ঘরের আলু থেকেই কিন্তু আমি এটা করেছি। আর এখানে দেখো টমেটো গাছও আছে, তো টমেটো গাছও কিন্তু আমি লাগিয়েছি, এটাও কিন্তু ঘরের। আর এটারও একটা গল্প তোমাদের সঙ্গে শেয়ার করি, টমেটো গাছ মানে কীভাবে আমি চারা তৈরি করেছি। যেহেতু সবসময় বলছি যে আমি কিন্তু সবই একটা কিনে করিনি, সবই আমার ঘরের দানা বা ঘরের থেকে তৈরি করেছি। তো এবার চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমি কি করে টমেটোর চারাটা বানিয়েছি। সেটা হচ্ছে ঘরে নর্মালি খাওয়ার জন্য যে টমেটো আনা হয়েছিল সেই টমেটোগুলোই কিন্তু আমি স্লাইস করে আমরা যেরকম হচ্ছে স্যালাড খাই। আর এই দেখো লাউ গাছ, তো এটা লাউয়ের দানাও আমি কিন্তু দিয়ে দিয়েছি। তো অনেকগুলো দানা আমি পুঁতেছি, কিন্তু তার সঙ্গে কিন্তু 3টে দানাই হয়েছে। যাই হোক, এবার তোমাদের সঙ্গে শেয়ার করি যে কী করে আমি টমেটোর দানাগুলো আমি মানে চারা পেয়েছি আর কি। তো টমেটোগুলো কিন্তু আমি স্লাইস করে কেটেছি, যেমন আমরা স্যালাডে খাই ওরকম করে একটা টমেটোকে আমি বড় টমেটো 4 টুকরো করেছি, করে সেটাকে কিন্তু আমি মাটির মধ্যে প্রথমে মাটির উপরে বালতির মধ্যে মাটি দিয়েছি, তার উপরে কিন্তু আমি টমেটো স্লাইসগুলো দিয়েছি। বেশ 3-4টে টমেটো আমি কেটেছিলাম, তার উপরে হালকা করে আমি মাটি ছড়িয়ে দিয়েছি এবং সেখান থেকেই কিন্তু প্রচুর দানা বেরিয়েছে, চারা বেরিয়েছে। তো সেই চারাগুলোই কিন্তু আমি লাগিয়েছি। আর আমার বেশ অনেকগুলো, তা প্রায় 15-20টা কিন্তু আমি চারা পেয়েছি সেই টমেটোর দানা থেকে। তো আর দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা আমার বাড়ির বনসাই, যেগুলো আমার হাজব্যান্ড দেখাশুনো করে।
দেখতে পাচ্ছি এক একটা বনসাইয়ের কিন্তু বয়স প্রায় 20-25 বছর। তো তোমরা যদি কেউ কিনতে চাও অবশ্যই বলতে পারো, এগুলোকেও বিক্রি করা হবে। আর এই যে মাটি দেখছো, এই মাটিগুলো হচ্ছে আমি রেখেছি লাউ গাছ লাগানোর জন্য। তো এবার গেল আমার সব সবজি, শীতের সবজি। এপাশে তোমাদেরকে দেখিয়ে দিই যে এটা হচ্ছে গন্ধরাজ লেবু গাছ, আর এটা হচ্ছে চিউলি ফুল গাছ, তোমরা জানোই। আর এটা ড্রাগন ফ্রুট গাছ, যেটা আমি একদম তুলে ফেলবো, তুলে নতুন করে আবার লাগাতে হবে, কেন কি এটা অনেক পুরনো গাছ, গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর এটা হলো আমার সেই গাছটা, তোমরা অনেকেই জানো যে আমার গোলাপ খাস আম হয় আমাদের এই গাছটাতে। তো প্রচুর পরিমাণে আম হয়। আর প্রতিবেশীর জন্য কিন্তু আমাদের তাদের বাড়িতে আমের ডাল পড়েছে, তাই আম গাছ কিন্তু আমাদের কেটে ফেলতে হবে। আর এখানে আছে কিছু ফুল গাছ। আর এই হলো তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো। আর এরপর আমি আরও তোমরা যদি চাও আমি আরও ভিডিও শেয়ার করবো তোমাদেরকে। আজকের মতন।